আপনি যতদিন প্রধানমন্ত্রী আছেন ততদিন আমাদের দেশের কেউ মাথা নত করাতে পারবে না। নরেন্দ্র modi ভূয়সী প্রশংসা করে পবন কল্যাণ ঠিক কী বললেন জানতে খবরে শেষ পর্যন্ত দেখুন। আজ শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আঠেরোতম লোকসভায় এনডিএ সংসদীয় দলের নেতা নির্বাচিত করা হয়েছে। নরেন্দ্র মোদীকে সংসদীয় দলের নেতা হিসাবে স্বীকার করেছেন অন্ধ্রপ্রদেশের জনসেনা দলের নেতা তথা দক্ষিণী সুপারস্টার পবন কল্যাণ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি সমর্থন প্রকাশ করতে গিয়ে পবন কল্যাণ বলেন, আপনি যতদিন প্রধানমন্ত্রী আছেন ততদিন আমাদের দেশের কেউ মাথা নত করাতে পারবে না। পরে পবন কল্যাণ তার ভাষণে বলেন, আমি এখানে উপস্থিত হতে পেরে গর্বিত এবং এজন্য আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাতে চাই। জনসেনার পার্টির পক্ষ থেকে আমি শ্রী নরেন্দ্র মোদীজিকে ইন্ডিয়ার পার্লামেন্টারি দলের নেতা হিসাবে স্বীকার করছি। স্যার, দু হাজার চোদ্দ সালের একই জায়গায় মাননীয় চন্দ্রবাবু নাইডু বলেছিলেন, আমি মোদীজিকে পনেরো বছর প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, আর এটাই হতে চলেছে স্যার। তিনি আরও বলেন, মোদিজি আপনি বাস্তবিক দেশকে অনুপ্রাণিত করেছেন। আপনি যতদিন প্রধানমন্ত্রী আছেন ততদিন আমাদের দেশের কেউ মাথা নত করতে পারবে না। স্যার, আপনার সমর্থনের জন্য অন্ধ্রপ্রদেশে এত ভালো ফলাফল হওয়া সম্ভব হলো। একানব্বই শতাংশ জয় পেয়েছি আমরা, এটা আপনার সহযোগিতার জন্যই সম্ভব হয়েছে। এর আগে নরেন্দ্র modi দক্ষিণী সুপারস্টারকে দেখিয়ে উপস্থিত নবনির্বাচিত সাংসদের উদ্দেশ্যে বলেন, এই একে দেখছেন পবন? ও পবন নয়, আধীন।